लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये क्या है?
बैगन।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
কি আবার মন খারাপ করে গালে হাত দিয়ে বসা কেন? কি খবর বুঝতে পারছি না। হ্যাঁ, কি খবর বুঝতে পারছি না, মন খারাপ করে বসে হবে কেন? তা বিছানা কত ঘাঁটা, কি উল্টাচ্ছ আর দেখছো বলো তো বারবার? কি ব্যাপার, মন খারাপ করে গায়ে হাত দিয়ে বসে বিছানা উল্টাচ্ছ? হ্যাঁ? কি বলছো?
এখানে বসো, বলছি কি হয়েছে।
কি হয়েছে বলো?
পুজো এসে গেছে, আমার কাছে মোটে আছে 500টা টাকা। কি ওই টাকা দিয়ে কি কেনাকাটি করব, কি ঘুরবো তাই ভাবছি।
কেনাকাটি করতে হবে না।
পূজা এসে গেছে,
একটা আইডিয়া এসছে, কাজে লাগবে।
কি বলো?
যদি ক টাকা আছে তোমার কাছে?
500।
500 টাকা? টাকা ডবল করবে?
টাকা ডবল?
হুম, জুয়া খেলতে হবে।
কি করে?
জুয়া খেলো, টাকা ডবল হয়ে যাবে। যদি জিতে যাও টাকা ডবল হয়ে যাবে।
জুয়া খেলে টাকা ডবল?
তুমি জিতে গেলেই ডবল হয়ে যাবে।
আমি জিতলেই টাকা ডবল?
হ্যাঁ, যদি রাজি থাকো বলো।
রাজি, আমি রাজি, রাজি, রাজি।
রাজি?
হ্যাঁ রাজি।
তাহলে টাকা বের করো। যদি জুয়া খেলো টাকা বাড়াও তাহলে চলে আসো, টাকাটা নিয়ে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, টাকা বাড়াবো, আমি খেলবো।
আর তুমি জিততে পারলে টাকা তোমার, আমি জিততে পারলে টাকা আমার। রিস্ক নিতেই হবে, টাকা ডবল করতে হলে রিস্ক নিতেই হবে।
ঠিক আছে, চলো পুজোর সময়।
বের করো, টাকা বের করো, অমুক আস বের করো।
খেলাটা কি বলবে তো?
খেলাটা দেখতে পাবে, চলো দেখাচ্ছি।
2 hours later.
এই যে টাকা এনেছি, ডবল।
এই যে আম্মু নিয়ে এসছি, এটা দাগ, এই যে বালতি এখানে, এই বালতিটার মধ্যে ওখান থেকে বল ছুটতে হবে, বালতিটার ভেতরে না বলটা পড়ে, বুঝতে পেরেছো?
হুম।
যে বল ফেলতে হবে টাকা এখানে দাও, তুমি টাকা রেখে যাও, টাকা রেখে দাও।
আগে কে করবে, তুমি না আমি?
তোমার ইচ্ছা।
আগে তুমিই করো।
আমি করবো আগে? হে মা দুর্গা, দেখো।
মা দুর্গা, আমার টাকা ডবল করে দে মা। হলো না।
হলো না, হলো না, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে। এবার তুমি, এবার তুমি, তোমার একটাই সুযোগ আছে, দেখো জিততে পারো কিনা, জিততে পারো কিনা, সুযোগ আছে, দেখো।
এ বাবা!
হলো না, হলো না।
এ কি করলাম আমি? টাকা ডবল করতে এসে আমার টাকাই তো চলে গেল, আমার টাকা চলে গেল। যে 500 টাকাটা ছিল সেটাও আমার ডবল করতে গিয়ে বেরিয়ে গেল। না, এ জীবন আমি আর রাখবো না। মা দুর্গা ভাসানের আগে আমি ভাসান হয়ে যাব।
দাঁড়া, দাঁড়া, এখন।
মা, তুমি ভাসান হওয়ার আগে আমি ভাসান হয়ে যাচ্ছি। এই কেরোসিন তেল খেয়ে তো আমি মরছি না, পেটের ভেতর গুলাচ্ছে, আমার পেটের ভেতর কেমন কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কেরোসিন তেল খেয়ে আমি মরবো না, আমাকে বিষ খেতে হবে।
देखा आपने लापरवाही का नतीजा है।